আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি mosbahar স্বাগতম জানাচ্ছি। আপনারা আমার হাতে যে আটিটা দেখতে পাচ্ছেন, মূলত এটি কিন্তু ব্রিধান একশো দশ। অর্থাৎ আমি যখন এই ধানের নাম বলিনি তখন এটাকে পাতা ছাড়া ধান আমি বলছিলাম। তো আপনারা একটা আটিতে দেখেন সমস্তটাই ধান, এখানে কিন্তু শীর্ষ আগা থেকে গোড়া পর্যন্ত শুধুমাত্র ধান, শুধু একটা না। আপনারা এখানে দেখেন, এখানে পাতা ছাড়া যে পরিমাণ ধান হয়েছে, আমি মনে করি ব্রিধান একশো দশ আমন মৌসুমের সেরা জাত, সেরা ধান হিসাবে বিবেচিত। এছাড়াও এই যে ধান আপনারা দেখতে পাচ্ছেন, ব্রিধান একশো দশ আমন মৌসুমে যে সকল হাইব্রিড ধান চাষ হবে, এই হাইব্রিড ধানের সমমান ফলন ব্রিধান একশো দশ, এটা কিন্তু সেই রকম অনুপাতিক হারে বা সমান পরিমাণে ফলন হতে পারে। তো ব্রিধান একশো দশ আপনারা চাষ করতে পারেন। এটা আবহাওয়া এবং জলবায়ু সহনশীল একটি জাত, বন্যা সহনশীল একটি জাত। এই ধান আপনারা যদি চাষ করেন হান্ড্রেড পারসেন্ট ভালো ফলন পাবেন। ব্রিধান একশো দশ আপনারা যে দেখতে পাচ্ছেন, এটি মূলত krishijanala সিডসের এক নম্বর প্রজেক্টের তিন নম্বর প্লটের ধান। এছাড়াও আমাদের ধান স্টক আছে, জমিতেও আছে দুই নম্বর প্রজেক্টের, এক নম্বর প্রজেক্টের কৃষি জানালা সিডসের। আপনারা যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা কৃষি জানালা সিডসের hot number zero one seven five one two eight zero seven eight one বা zero one eight one two উনচল্লিশ একানব্বই চুয়াত্তরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।